আসসালামু আলাইকুম, আমন্ত্রণ জানাচ্ছি Jago ফুটবলে। আপনাদের সাথেই আছি আমি মমতাজ শাহিন রুম্পা। শুরুতেই জানিয়ে দিব আপডেটগুলো। লিগামেন্ট ছিঁড়ে গেছে মেসির, করতে হতে পারে অস্ত্রোপচার। বড় দুঃসংবাদ পেলেন লিও, সহসাই ফিরতে পারছেন না মাঠে। মেসির ইনজুরির সর্বশেষ অবস্থা জানালো ইন্টার মায়ামি। কিংবদন্তি ডি মারিয়াকে ফেরানোর চেষ্টা চলছে, চলবে। রাজার সঙ্গে সাক্ষাৎ স্পেন দলের, মাদ্রিদে ছাদখোলা বাসে প্যারেড। যে কারণে 2 বছর নিষিদ্ধ স্পেনের ফুটবল প্রধান। দর্শক শুনছিলেন শিরোনাম, এবারে বিস্তারিত। ডান পায়ের লিগামেন্ট ছিঁড়ে গেছে মেসির, করতে হতে পারে অস্ত্রোপচার। বড় দুঃসংবাদ পেলেন মেসি, সহসাই ফিরতে পারছেন না মাঠে। কোপা আমেরিকায় কলম্বিয়াকে হারিয়ে রেকর্ড 16 বার শিরোপা জিতেছে আর্জেন্টিনা। এই নিয়ে টানা 3 আন্তর্জাতিক ট্রফি জয়ের বিরল রেকর্ড গড়েছেন লিওনেল মেসি ডি মারিয়ারা। চোটের কারণে পুরো ফাইনাল না খেলতে পারলেও দলের সঙ্গে শিরোপা উৎসবে উপস্থিত ছিলেন তারকা ফুটবলার লিওনেল মেসি। অবশ্য চোটের কারণে ট্রফি নিয়ে সতীর্থদের সঙ্গে দেশে ফিরতে পারেননি তিনি। এবার বড় দুঃসংবাদ পেলেন এই 37 বছর বয়সী তারকা। ডান পায়ের গোড়ালির লিগামেন্ট ছিঁড়ে গেছে লিওনেল মেসির। এ কারণে তার ক্লাব ইন্টার মায়ামির পক্ষ থেকে জানানো হয়েছে কবে মেসি ফিরতে পারবেন সেই নিশ্চয়তা নেই। কলম্বিয়ার বিপক্ষে কোপা আমেরিকার ফাইনালে 64তম মিনিটে গোড়ালির ইনজুরিতে পড়ে মাঠ ছেড়ে যান মেসি। পরে ডাগআউটে বসে কাঁদতে দেখা যায় মেসিকে। সর্বশেষ কোপা শিরোপার উল্লাসে মেতে ওঠেন মেসিরা। কোপা আমেরিকার শিরোপা জয়ের 2 দিন পর মেসির গোড়ালির আহত জায়গায় পরীক্ষা নিরীক্ষা করা হয়। এরপর মায়ামির পক্ষ থেকে জানানো হয়েছে গোড়ালির লিগামেন্ট ছিঁড়ে গেছে, ফলে মাঠে কবে ফিরবেন সে নিশ্চয়তা নেই। তবে এই দুঃসংবাদের মাঝে মেসি ভক্তদের জন্য সুসংবাদ হলো মেসির গোড়ালির হাড়ে কোনো আঘাত লাগেনি। ইন্টার মায়ামির পক্ষ থেকে বলা হয়েছে মেসির গোড়ালিতে কোনো অস্ত্রোপচারও করা লাগবে না, তবুও এই ইনজুরি থেকে তিনি কবে সেরে উঠবেন তা এখনই বলা যাচ্ছে না। আজ বুধবার জনপ্রিয় ফুটবল ভিত্তিক ওয়েবসাইট goal.com এর প্রতিবেদন অনুযায়ী একদিন আগে লিওনেল মেসি নিজের সমর্থকদের দ্রুত মাঠে ফেরার বার্তা দিলেও সহসাই ফিরতে পারছেন না তিনি। ডি মারিয়াকে ফেরানোর চেষ্টা চলছে, চলবে, এমন তো কতই হয়। অবসরের পর অনুরোধে ফিরে আসেন কেউ কেউ। 2016 কোপা হেরে মেসি তো অবসরের ঘোষণা দিয়েছিলেন, পরে সমর্থকদের প্রবল আহ্বানে ফিরেও এসেছিলেন। এমনটা কি হতে পারে না ডি মারিয়ার সঙ্গে? আর্জেন্টিনার কোচ লিওনেল স্কালোনি এমনই অনুরোধ করেছিলেন ডি মারিয়াকে। কলম্বিয়ার বিপক্ষে কোপা ফাইনাল জয়ের পর লকার রুমে কাছে পেয়ে মারিয়াকে স্কালোনি বলেছিলেন, হবে নাকি আরেকটা, সমর্থকদের জন্য, তাদের কুর্নিশ নেওয়ার জন্য। উত্তরে কি বলেছিলেন তা নিজেই জানিয়েছেন ডি মারিয়া।
আমি তাকে বললাম, দেখো, আমি মারাকানায় ব্রাজিলকে হারিয়েছি, এখানে দ্বিতীয়বারের মতো কোপা জিতলাম। আমি মনে করি এখানেই শেষ করার সেরা সময়। আমি তাকে বলেছি আমি ফিরে আসতে চাই, কিন্তু খেলার জন্য নয়। অবসর নেওয়ার এটাই সেরা দিন এবং আমার লক্ষ্য এখানেই শেষ। কিন্তু ডি মারিয়া শেষ বললেও তার সতীর্থদের মধ্যে এখনো আশা রয়েছে ফিরিয়ে আনার। যেমন নিকোলাস তাগলিয়াফিকো বলেছেন, এখন তাকে আমাদের সিদ্ধান্ত পরিবর্তনের জন্য বোঝাতে হবে। আমরা যদি এভাবে একের পর এক ট্রফি জিততে থাকি তাহলে তাকে অনুরোধ করা যায় আর এক বছর অন্তত আমাদের সঙ্গে থেকে খেলাটা চালিয়ে যাওয়ার। 2025 সালের সেপ্টেম্বর পর্যন্ত আমাদের বেশ কিছু ম্যাচ রয়েছে। যদি সে পর্যন্ত ডি মারিয়াকে রাজি করানো যায় তাহলে বিশ্বকাপের বাকি থাকবে আর এক বছর। সে পর্যন্ত না হয় তাকে আর একটু চাপ দিয়ে খেলাটা চালিয়ে যাওয়ার অনুরোধ করা যেতে পারে। তাগলিয়াফিকোর কথাই একটি ব্যাপার বেশ স্পষ্ট, ডি মারিয়াকে অনুরোধ করা হবে অবসর ভাঙার। এবছর সেপ্টেম্বর, অক্টোবর ও নভেম্বরে বিশ্বকাপ বাছাইয়ের 6টি ম্যাচ রয়েছে আর্জেন্টিনার, যেখানে তারা মুখোমুখি হবে Chile, Colombia, Bolivia, Venezuela, Peru ও প্যারাগুয়ের বিপক্ষে। বিশ্বকাপ বাছাই শীর্ষে থাকায় হয়তো এই ম্যাচগুলোতে অনেকেই বিশ্রাম দেবেন স্কালোনি। আগামী বছরের মার্চ, জুন ও সেপ্টেম্বরে দুটি করে ম্যাচ রয়েছে আর্জেন্টিনার। তাগলিয়াফিকোর ইঙ্গিত, ওই ম্যাচগুলোতে ডি মারিয়াকে অনুরোধ করা যেতে পারে। রাজার সঙ্গে সাক্ষাৎ স্পেন দলের, মাদ্রিদে ছাদখোলা বাসে প্যারেড। ইউরো চ্যাম্পিয়নশিপের রেকর্ড গড়ায় সবাইকে ছাড়িয়ে গেছে স্পেন। গত রোববার রাতে ইংল্যান্ডকে 2-1 ব্যবধানে হারিয়ে চতুর্থবারের মতো ইউরোপের সবচেয়ে বড় এই ফুটবল টুর্নামেন্টের চ্যাম্পিয়ন হয়েছে তারা। ইউরোপের ফুটবলের সবচেয়ে সফল এই দলকে নিয়ে বাঁধ ভাঙা উচ্ছ্বাসে মেতেছে স্পেনবাসী। জার্মানি থেকে শিরোপা নিয়ে আসার আগেই তাদের জন্য নানা আয়োজন করে রেখেছে দেশের ফুটবল ভক্তরা। ইউরোজয়ী তারকাদের সংবর্ধনা জানাতে অপেক্ষা করছিলেন শত শত মানুষ। গতকাল সোমবার শিরোপা নিয়ে দেশে ফিরেছে স্পেন দল। সেখানে জমকালো আয়োজনে শিরোপা জয়ের আনন্দ উদযাপন করেছেন আলভারো মোরাতা, দানি ওলমোরা। স্থানীয় সময় দুপুর 2টায় স্পেন ফুটবলারদের বহনকারী ফ্লাইট দেশটির রাজধানী মাদ্রিদে অবতরণ করে। দেশে ফেরার কয়েক ঘন্টা পর স্পেনের রাজা ষষ্ঠ ফিলিপের সঙ্গে দেখা করার জন্য জারজুয়েলা প্যালেসে যান তারা। এরপর প্রধানমন্ত্রী পেদ্রো সানচেজের সঙ্গে সৌজন্য সাক্ষাতের জন্য মনক্লো প্যালেসেও পরিদর্শনে যান রদ্রিরা। এরপরে শুরু হয় মূল উৎসব। মাদ্রিদের মূল শহর থেকে ছাদখোলা বাসে প্যারেড শুরু হয়। খেলোয়াড় ও দলের স্টাফদের নিয়ে বাসটি শহরের বড় বড় রাস্তা, এভিনিউতে ঘুরতে থাকে। বাসের দুই পাশ দিয়ে তখন বয়ে যাচ্ছিল জনস্রোত। প্রিয় তারকাদের প্রতি লক্ষ্য করে উড়ন্ত চুমু আর অভিবাদন বার্তা প্রেরণ করেছিলেন উচ্ছ্বাসিত জনতা। উৎফুল্ল খেলোয়াড়রাও সমর্থকদের সেসব বার্তা কুড়িয়ে নিয়েছেন সযত্নে। তারাও ছড়িয়ে দিয়েছেন ভালোবাসার বাণী। এমন উচ্ছ্বাসের মধ্য দিয়ে রাত 9টায় বাসটি পৌঁছায় প্লাজা সিভিলসে। 1960 সালে যাত্রা করা এই মহাদেশীয় টুর্নামেন্টের দ্বিতীয় আসরে চ্যাম্পিয়ন হয়েছিল স্পেন। এরপর 2008-12 সালে ইউরো জিতে জার্মানির সমান তিনবার চ্যাম্পিয়ন হওয়ার কৃতিত্ব দেখায় তারা। এবার চতুর্থবার চ্যাম্পিয়ন হয়ে অন্য সবাইকে ছাড়িয়ে গেল স্পেন। সবচেয়ে বেশি চ্যাম্পিয়ন হওয়া একমাত্র দল এখন স্প্যানিশরা।
এক যুগ পর স্পেন ইউরো জিতে দেশ যেখানে আনন্দে মাতোয়ারা, ঠিক এমন সময় দেশটির ফুটবল হয়ে উঠেছে অস্থির। আচরণবিধি ভঙ্গের দায়ে স্পেনের ফুটবল ফেডারেশনের প্রধান পেদ্রো রোচাকে 2 বছরের জন্য নিষিদ্ধ করেছে স্পেনের প্রশাসনিক ক্রীড়া আদালত। আদালত মঙ্গলবার এই রায় দেয়। এর আগে খুব গুরুতর অসদাচরণের জন্য রোচার বিরুদ্ধে তদন্ত শুরু করেছিল টিএডি। নিষেধাজ্ঞার পাশাপাশি রোচাকে 33,000 ইউরো জরিমানাও করা হয়েছে। চুমুকাণ্ডে জড়িয়ে গত সেপ্টেম্বরে পদত্যাগ করেন আরএফইএফ এর তখনকার সভাপতি লুইস রুবিয়ালেস। এরপর অন্তর্বর্তীকালীন সভাপতি হিসেবে দায়িত্ব নেন রোচা। গত এপ্রিলে সভাপতি হিসেবে নিয়োগ পান তিনি। আরএফইএফ এর ব্যবস্থাপনা কমিটির সভাপতি হিসেবে রোচার একমাত্র অফিসিয়াল দায়িত্ব ছিল নতুন সভাপতি নির্বাচনের জন্য নির্বাচন পরিচালনা করা। দায়িত্বে থাকাকালীন সাধারণ সম্পাদক আন্দ্রেস কাম্পোস সহ সিনিয়র সদস্যদের বরখাস্ত করা সহ নিজের ক্ষমতার বাইরে সিদ্ধান্ত নেন রোচা। দুর্নীতির অভিযোগে রোচা ও সাবেক সভাপতি রুবিয়ালেসের বিরুদ্ধে আলাদা একটি স্প্যানিশ বিচার বিভাগীয় তদন্ত হয়েছে এবছরে। দর্শক, শেষ করার পূর্বে সংবাদ শিরোনামগুলো জানিয়ে দিব আরো একবার। লিগামেন্ট ছিঁড়ে গেছে মেসির, করতে হতে পারে অস্ত্রোপচার। বড় দুঃসংবাদ পেলেন লিও, সহসাই ফিরতে পারছেন না মাঠে। মেসির ইনজুরির সর্বশেষ অবস্থা জানালো ইন্টার মায়ামি। কিংবদন্তি ডি মারিয়াকে ফেরানোর চেষ্টা চলছে, চলবে। রাজার সঙ্গে সাক্ষাৎ স্পেন দলের, মাদ্রিদে ছাদখোলা বাসে প্যারেড। যে কারণে 2 বছর নিষিদ্ধ স্পেনের ফুটবল প্রধান। এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।